তোমার জীবনে সব কিছুই যেমনটা চাও সবসময় সেটা কিন্তু পূরণ হয় না। অনেক সময় দেখা যায় পরিশ্রম করেও সঠিক ফলাফল পাওয়া যায় না। এমনকি আমাদের জীবনে অনেকবার চেষ্টা করার পরও সফলতা ধরা দেয় না। আর তখন তুমি ভাবো, আমি তো বারবার হেরে যাচ্ছি, তাহলে আর কি হবে? ঠিক তখনই তুমি তোমার মনের মধ্যে এই একটা কথা সবসময় গেঁথে রাখবে, তোমার সেই পরাজয়ের মধ্যেই তোমার জীবনের আসল জয়টা লুকিয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, আসল জয়টাকে পাওয়ার জন্য তোমাকে আরও কিছুটা কষ্ট করতে হবে। তুমি তোমার জীবনে বারবার হেরে যাও, কিন্তু তার মানে এই না যে তুমি ব্যর্থ। তোমার জীবনে আবারও ব্যর্থতা, এর মানেটা হলো তুমি নিজেকে আবার নতুনভাবে নতুন রূপে তৈরি করো। প্রত্যেকটা পরাজয়ের মধ্যেই আছে তোমার ভবিষ্যতের জন্য সেরা এক শিক্ষা, যেটা তোমার ভবিষ্যতের পথে যে কোনো বাধাকে মোকাবিলা করার জন্য সেটা যথেষ্ট। তুমি হয়তোবা বর্তমানে কাঁদো, কিংবা তোমার মনটা এখন ভেঙে পড়েছে, অথবা তুমি নিজেকে খুবই ক্লান্ত মনে হচ্ছে, কিংবা নিজেকে তুমি আর বিশ্বাস করতে চাও না। তাহলে তুমি বিশ্বাস করো, এই চোখের জলে একদিন তোমার জীবনে জয়ের কারণ হয়ে দাঁড়াবে। এই দুনিয়ার বুকে এখন পর্যন্ত কোনো মহান ব্যক্তি একেবারে জয় পায়নি। তারা তাদের জীবনের কাছে বারবার হেরেছে, অনেক সময় ঠকেছে এবং তারা তাদের জীবনে অপমান সহ্য করেছে, কিন্তু তারা কখনো তাদের লক্ষ্য থেকে সরে আসেনি কিংবা তারা কখনো হাল ছাড়েনি। তারা ভালো করে জানত যে তাদের কাছে পরাজয় মানে শেষ নয়, বরং নিজেকে এক ধাপ সামনের দিকে এগিয়ে যাওয়ার এক সুবর্ণ সুযোগ। তুমি যখন তোমার জীবনের কাছে হেরে গিয়ে সামনে আর এগোতে চাও না, ঠিক সেই মুহূর্তে তুমি তোমার নিজের রক্তে আগুনটা জ্বালিয়ে দাও, আর তখনই তোমার ভেতরে জন্ম নেবে নতুন এক যোদ্ধার। যোদ্ধারা তাদের জীবনের কাছে কখনো হারে না, বরং তারা শেখে এবং তারা তাদের জীবনে আরও বেশি শক্তিশালী হয়ে আবারও ফিরে আসে। এই দুনিয়ার বুকে ভাই, কেউ তোমাকে কোনো কিছু দিতে চাইবে না, সব কিছুই তোমাকে ছিনিয়ে নিতে হবে, এবং সেটা তোমার নিজের যোগ্যতা এবং নিজের পরিশ্রমে। হয়তোবা এখন তুমি একা, কেউ তোমার আশেপাশেও নেই, কিন্তু তোমার জীবনের কাছে তোমার এই একাকিত্বই কোনো একদিন বড় একটা শক্তি হয়ে এই দুনিয়ার কঠিন বাস্তবতার সামনে গিয়ে দাঁড়াবে। যার কারণটা হলো তুমি নিজেই নিজেকে তোমার হাতে শূন্য থেকে গড়ে তুলেছ।
তোমার জীবনের কাছে অনেকবার ভাঙাচোরা হওয়ার পরও তুমি বর্তমানে এখনও কঠিন এই দুনিয়ার সামনে সময়ের সাথে টিকে আছো। আর একটা কথা তুমি ভালো করে স্মরণ রাখবে, তোমার জীবনে প্রত্যেকটা দিনেই তোমার কাছে নতুন একটা সুযোগ বয়ে আনবে। তুমি যদি তোমার মন থেকে সত্যি সত্যি চাও, তাহলে পরিষ্কারভাবে বলা যায় এই দুনিয়ার বুকে এমন কোনো শক্তি নাই যে তোমাকে আটকাতে পারে। তোমার জীবনে হাজারো কষ্টের গল্প কাল তোমার সেটা ইতিহাসের বুকে লেখা থাকবে, আর তখন তোমাকে সবাই তোমার জীবনকে অনুসরণ করবে।